তাই যদি পারো তোমাদের পিতা মাতার চরণেই তোমরা আগে ভক্তি রাখো, প্রণাম রাখো। স্বার্থ ছাড়া দুনিয়াতে কেউ ভালোবাসে না, স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না,
কাছে আসে না,
স্বার্থ ছাড়া ভালোবাসে কে জানেন? শুধুই আমার মা।
শুধু মা।
মাটি আর খড় কুটোতে যেমন মাটির মূর্তি গড়ে, ন্যায্য মূল্য দাবি করে ওই মূর্তির কারিগরে।
মূর্তির কারিগরে।
একটা কারিগর দেখবেন যখন খড়কুটো দিয়ে মূর্তি নির্মাণ করে, তখন মালিকের কাছে যেয়ে বলে, আমার এত টাকা হয়েছে, এত টাকা দাও। আর আমার মা আমাদের এত সুন্দর দেহ করে দিয়ে আমাদের কাছে কোনো মূল্য চাইলো না। বলেছে যে বাবা তোকে মানুষ করতে আমার এত টাকা লেগেছে, টাকা দে। আজকাল যুগে অনেক ঘরে ঘরে দেখা যায় যে সন্তান কোটিপতি হতে পারে।